আসছি ঝিঙ্গা। ঝিঙ্গা দিয়ে দারুণ স্বাদের এক রেসিপি করব বন্ধুরা। নিরামিষ দিনে এই ঝিঙ্গা রেসিপি হলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না বন্ধুরা। তো আমি দীপা, দীপার রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। তো দেখতে থাকো বন্ধুরা আমি কি বানাতে যাচ্ছি। তো ঝিঙ্গাটাকে আমি প্রথমে কেটে টুকরো করে সুন্দর করে দেখাচ্ছি তোমাদেরকে। তো আমি কেটে তারপর কিছুক্ষণ পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো আমার সাথে। ঝিঙ্গাটা দেখো সুন্দর করে আমি কেটে ধুয়ে একদম দু টুকরো করে নিয়েছি। তো এইটাকে আমি সাইড করে রাখবো। আর এখানে আমি নিয়েছি দুটো লঙ্কা আর দিয়ে দিব পোস্ত। তো এখানে আমি 2 চামচের মতো পোস্ত নিলাম। তো এটাকে আমি সুন্দর করে আমি পাটাতে বেটে নিব, দেখাচ্ছি তোমাদেরকে। একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসটাকে অন করে। তো এখানে আমার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিব ফোড়নে 5 ফোড়ন। যা হয়ে গেছে দিয়ে দিব এই পর্যায়ে আমি কেটে রাখা ঝিঙ্গে। তো ঝিঙ্গেটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিব কিছুটা মশলা। এখানে দিয়ে দিব পরিমাণ মতো নুন আর রঙের জন্য হলুদ গুঁড়ো। তো সুন্দর করে আমি নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নেব। তো এই অবধি যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমার নোটিফিকেশান পেয়ে যাও। তো আমি একটু ঢাকা দিয়ে দিব। তো এখানে আমি জল ব্যবহার করব না, কেননা ঝিঙ্গা নরম জিনিস, এখানে ঝিঙ্গার থেকে জল উঠবে। তো এখন আমি ঢাকা দিয়ে দিব। কিছুক্ষণ পরে আমি ঢাকাটা উঠিয়ে দেখাচ্ছি, দেখো কতটা জল বেরিয়েছে ঝিঙ্গার থেকে। তো ঝিঙ্গাটা এখানে আমার সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব, তো দিয়ে দিব আমি বেটে রাখা পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। তো বাটিটা ধুয়ে আমি একটু জল দিব। তো নিরামিষ দিনে এই ঝিঙ্গা পোস্ত হলে গরম ভাতের সাথে একদম জমে যায় বন্ধুরা, খেতে কিন্তু দারুণ লাগে। তো সবাই বানায়, আমি আমারটা শেয়ার করলাম বন্ধুরা। দিব এখানে সামান্য পরিমাণে চিনি। তো চিনিটা তোমরা দিতেও পারো না দিতেও পারো। তো এটা আমার ভালো লাগে চচ্চড়ি বা কিংবা পোস্ততে আমার একটু চিনি দিলে ভালো লাগে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিব, আমি হয়ে গেছে আমার ঝিঙ্গা পোস্ত। তো এখানে দিয়ে দিব আমি কুচনো ধনে পাতা।
দেখতে দেখো বন্ধুরা কতটা দারুণ হয়েছে। তো আমি সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখতে দেখো বন্ধুরা কতটা দুর্দান্ত হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগে খেতে। গরম ভাতের সাথে এই ঝিঙ্গা পোস্ত হলে একদম জমে যায়। বন্ধুরা দেখো সার্ভ করে নিয়েছি, ঝিঙ্গা পোস্ত একদম রেডি খাবার জন্য। খুবই দুর্দান্ত হয়েছে, দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। তো সবাই সব রকম বানায়, আমি আমারটা শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, আর স্কিপ না করে পুরো ভিডিও দেখার চেষ্টা করবে বন্ধুরা। আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবে ভালো লাগলে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না বন্ধুরা। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।